তো এই চালটা এক ঘন্টা আগে আমি ভিজিয়ে দিয়েছিলাম, এবার আমি ভাতটা বসিয়ে দেবো। এই যে দেখো ভিজে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। সকালে এক বালতি কেচে নিয়েছি, ছাদে চলে এসেছি, দেখে বুঝতেই পারছো ছাদে উঠেছি। আর আকাশ দেখো, ও আকাশ মেঘছাই আছে, সামান্য রোদ বেরিয়েছে, এই যে সূর্যে দেখা দিয়েছে, তাই আমি কিছুটা কাচলাম। তো এই যে এক বালতি কেচেছি, এগুলো এবার ছাদে মেলে দেবো। পড়ে গেছে, বৃষ্টি হওয়ার নাম নেই, সেই জ্যৈষ্ঠ মাসের মতো পুরো গরম, আর সামান্য সামান্য আকাশ মেঘলা হয়, তাই মানে ছাদটা খুব একটা তাতে না, বেশ পাখার হাওয়াটা বেশ ঠান্ডা পড়ে। তবে কিন্তু বৃষ্টি হলে যে আরাম, সেই আরামটা কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না। কী আর করবো চলো, সবারই একই প্রবলেম, শুধু গরম আর গরম। সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করছে কবে বৃষ্টি হবে, ভালোভাবে ওয়েদারটা বেশ ঠান্ডা হবে। তো আমি ছাদে এগুলো এবার মেলে দেবো, চলো সঙ্গে থাকো। যে ছাদে সব জামা কাপড়গুলো মেলে দিলাম। তো আজকে আমি ব্রেকফাস্টে মুড়ির জন্য মুড়ি খাওয়া হবে, তার জন্য এই যে পেঁপে দিয়ে ডাল সিদ্ধ করব, মটর ডাল। ছাদে উঠেছি যখন, এই যে পেঁপেগুলো পেরে নেবো। পেঁপেগুলো বলতে একটা পেঁপে পারবো, বেশি পেঁপে নেই, দেখো দুটো চারটে পেঁপে, আর খুব ছোটো ছোটো। চলো এটা দিয়ে পারি। একটা পেঁপে পারবো ভাবলাম, দুটো পেঁপে পড়ে গেছে। পেঁপেগুলো এমনি ছোটো ছোটো, খুব একটা বড় হয়নি, কিন্তু একটা মানে লাঠি দিয়ে খোঁচা মারলাম, দুটো পড়ে গেছে। কী আর করা যাবে, দেখি ডাল সিদ্ধ দিয়ে দেবো। এই যে এই একটা পেঁপে পড়েছে, আরও একটা পেঁপে পড়েছে, এই যে দুটো পেঁপে পড়ে গেছে।
তো এই যে কুকারের মধ্যে মটর ডাল আর পেঁপে দিয়ে দিলাম, আর দিলাম নুন, আর দিব কাঁচা লঙ্কা। আর কুকারে দুটো সিটি দিলেই ডাল সিদ্ধ রেডি। অনেকে ডাল সাঁতলায় মটর ডালকে, আমরা কিন্তু সাঁতলাই না, মানে সিদ্ধ ভাবটাই আর কি খাই, শুকনো শুকনো আর কি সিদ্ধ। তো এই যে ব্রেকফাস্টের জন্য মুড়ি আর ডাল সিদ্ধ রেডি। তো এই যে অনেকগুলো বাসন পড়েছিল কলপারে, সব বাসনগুলো ধুয়ে এখানে জল ঝরতে দিলাম। আর এখন বাজে প্রায় এগারোটা পনেরো। তো এবার লাঞ্চের জন্য আমি রেডি করব। আর এদিকে হাজব্যান্ড এই যে ডাইনিং টেবিলটা আর কি পরিষ্কার করছে। ডাইনিং টেবিলের যে ডিজাইনগুলো থাকে না, এত পরিমাণ নোংরা জমে ধুলো পড়ে কি বলবো, যেন মনে হয় কত মাস পরিষ্কার করা হয়নি, দুদিন ছাড়া ছাড়াই আর কি নোংরা হয়ে যায়। আর এদিকে শাশুড়ি চালগুলো আর কি কুলোতে পাঁচটাচ্ছে।
তো এই চালটা এক ঘন্টা আগে আমি ভিজিয়ে দিয়েছিলাম, এবার আমি ভাতটা বসিয়ে দেবো। এই যে দেখো ভিজে গেছে।
তো রাইস দেখে তোমরা বুঝতেই পারছো আজকের কী মেনু হবে। আজকে হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এদিকে ভাতটা হয়ে গেছে, এবার আমি এটা জুড়োতে দিয়েছি। আর ফ্রাইড রাইসের মেন হচ্ছে রাইসটা ঠিকঠাক না থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু নরম ভাব যদি হয়ে যায় না আর টেস্ট থাকবে না। তাই একদম রাইসটা মেন ভালো রাখতে হবে, মানে ঠিকঠাক যাকে বলে, একদম না নরম না শক্ত। সেই জন্য ফ্রাইড রাইস করলে আমার ভাতের দিকে মেন ফোকাস থাকে যে এই জিনিসটা আমাকে আগে ভালোভাবে করতে হবে, তারপর বাকি কাজগুলো করব। তাই ভাতটা আগে আমি ভাতটা রেডি করে নিলাম। এরপর দেখো আমি গাজর, বিনস কড়াই এগুলো সব ভাজা করে নিচ্ছি, বেরেস্তা এগুলো সব রেডি করে নেব। আর এদিকে আমি চিকেনটার জন্য রেডি করে নিচ্ছি। তবে ফ্রাইড রাইসের সাথে চিকেন কষাটা বেশ যায়, কিন্তু কী বলতো চিকেনের যে আলুগুলো না আমার হাজব্যান্ডের, আমার ছেলের, আমার খুব খেতে ভালো লাগে। তাই চিকেন মানেই আমাদের চিকেনের আলু চাই। তাই দেখো কয়েকটা আলু দিয়েছি, আর ফ্রাইড রাইসের সঙ্গে বেশ ভালোও লাগবে খেতে। তো এই যে ফাইনাল রেডি চিকেন কষা আর ফ্রাইড রাইস আজকে লাঞ্চের মেনু। আজকে লাঞ্চটা পুরো জমে ক্ষীর হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।